হাতে মাত্র আর কয়েকদিন বাকি। আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ পর্ব। নির্বাচনকে সামনে রেখে ধলাই জেলার অন্তর্গত চুয়াল্লিশ নম্বর রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রে রাজনৈতিক মাঠে দৌড়ঝাঁপ জারি রেখেছে প্রায় প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্ব এবং কর্মীরা। প্রতিদিনই চলছে বিভিন্ন রাজনৈতিক দলের ঘরোয়া সভা, উঠান সভা, পথসভা এবং বাজার সভা। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে ভোট যুদ্ধে মূলত লড়াই হবে বিজেপি দলের মনোনীত এবং তিপ্রামথা ও আইপিএফটি দলের সমর্থিত প্রার্থী কৃতিদেবী সিং দেববর্মন এবং ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের মধ্যে। উভয় প্রার্থীর পক্ষে রাইমাভ্যালিতে চলছে জোরদার প্রচার। গত বেশ কিছুদিন যাবৎ কৃতি দেবী সিং দেববর্মনের সমর্থনে রাজনৈতিক মাঠে ঝাঁপিয়েছে রাইমাভ্যালি মণ্ডলের মহিলা মোর্চা সংগঠন। মহিলা মোর্চার সভানেত্রী বর্ণা দাসের নেতৃত্বে প্রায় প্রতিদিনই চলছে বিভিন্ন কর্মসূচি, চলছে বিভিন্ন বুথে বুথে জনসম্পর্ক অভিযান, ঘরোয়া সভা, উঠান সভা এবং বাড়ি বাড়ি ভোট প্রচার সহ আগামী পাঁচ বছরে নরেন্দ্র মোদীর কি কি গ্যারান্টি রয়েছে। এরই মধ্যে রাইমাভ্যালি মণ্ডলের সভানেত্রী বর্ণা দাস রাজ্য সভানেত্রী মিমি মজুমদারকে গন্ডাছড়ায় একদিনের জন্য প্রচারে আসার আবেদন জানালে রবিবার গন্ডাছড়া নির্বাচনী প্রচারে আসেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। গন্ডাছড়ায় পৌঁছে সোজা চলে যান জগন্নাথ বাড়ির শিব মন্দিরে। মন্দিরে তিনি আশীর্বাদ গ্রহণ করেন। পরে প্রদেশ সভানেত্রী নারায়ণপুর এডিসি ভিলেজের লক্ষণ দেবনাথের বাড়িতে আয়োজিত মহিলা মোর্চার উঠান সভায় যোগ দেন। উঠান সভায় উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সমীর রঞ্জন ত্রিপুরা, মহিলা মোর্চা সভানেত্রী বর্ণা দাস, সীতারানী সানোয়াল এবং সভার প্রধান অতিথি তথা প্রধান বক্তা প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার। সভায় রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথ থেকে দলে দলে মহিলা কর্মীরা যোগদান করেন। সভায় বিভিন্ন বক্তা বিজেপি দলের প্রার্থী কৃতি দেবী সিং দেববর্মনের সমর্থনে বক্তব্য রাখেন। প্রধান বক্তার ভাষণে রাজ্য সভানেত্রী মিমি মজুমদার নরেন্দ্র মোদীর গত দশ বছরের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন। দেশের প্রতিটি মানুষের স্বার্থে, দেশের স্বার্থে এবং ত্রিপুরার উন্নয়নের স্বার্থে এবং জনজাতিদের আর্থিক মানোন্নয়ন ঘটাতে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী কৃতি দেবী সিং দেববর্মনকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার আহ্বান রাখেন তিনি।